মেয়ে-জামাই এলেই শ্বশুরবাড়ির লোকজন তার আদর যত্ন করবে, এ নিয়ম আবহমান বাংলার পুরনো রীতি। সেই ঐতিহ্য ধরে রাখতে লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ী শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে বসেছে বউ জামাই মেলা। মেলায় বড় বড় দেশীয় মাছ, পিঠাপুলির পসরা নিয়ে বসেছেন দোকানিরা। নাগরদোলা, জাদু প্রদর্শনী সহ ছোট বড় সবার জন্য আছে বিনোদনের নানা আয়োজন। পৌষের শীতের আমেজে নানান কেনাকাটা আর আনন্দ উপভোগ করতে পেরে খুশি নতুন পুরাতন দম্পতিরা। জেলা শহর থেকে খানিকটা দূরে বলে মেলায় গ্রামীণ আবহ চোখে পড়ার মতো। পরিবারের সদস্যদের নিয়ে দূরে কিংবা কাছাকাছি থেকে যারা এসেছেন, মেলার আয়োজন দেখে মুগ্ধ তাদের সবাই। আয়োজকরা বলছেন, বিদেশি সংস্কৃতির ভিড়ে দেশীয় কৃষ্টি কালচার আজ কোণঠাসা। নিজস্ব ঐতিহ্য ফিরিয়ে আনা এবং বর্তমান প্রজন্মকে বাঙালি সংস্কৃতিতে অভ্যস্ত করতেই এই মেলার আয়োজন। ইন্টারনেটের এ যুগে নির্মল বিনোদন আর পারিবারিক বন্ধন সুদৃঢ় করতে এমন আয়োজন সবখানেই হোক, এমন প্রত্যাশা সকলের।
মানুষের জীবন গড়ার জন্য সুস্থ মানুষ, সুস্থ দেহের অধিকারী হতে গেলে সুস্থ বিনোদনের প্রয়োজন রয়েছে। তো বাংলাদেশের বর্তমান সামাজিক যে অবস্থা, সেখানে এই সমস্ত মেলা ঘিরে নানান অশ্লীলতা, বাংলাদেশের বাঙালি সংস্কৃতির বাইরের অনেক কিছু প্রদর্শিত হয়। হারিয়ে যাওয়া যে কৃষ্টি কালচার, গ্রামীণ ঐতিহ্য, সেটাকে ফিরিয়ে নিয়ে আসার আমাদের এই প্রচেষ্টা।
বউ জামাই মেলার নামকরণের তাৎপর্য হলো যে আমাদের এই অঞ্চলের মেয়েরা, এই অঞ্চলের বোনেরা যাদের বিয়ে হয়েছে এলাকার বাইরে, সে সমস্ত জামাইরা তাদের বউকে নিয়ে এই মেলায় আসবে। সেই মেলায় এসে তারা বড় বড় মাছ কিনবে, মাছ কিনে নিয়ে শ্বশুরবাড়িতে যাবে। শাশুড়ি এবং বউ সহ সেই মাছ রান্না করে শ্বশুরবাড়ির সকলে মিলে সেই মাছ দিয়ে দুপুরে খাওয়া সেরে তারা এই পিঠা মেলা আসবে। পিঠা মেলা এসে পিঠা খাবে এবং বিভিন্ন ধরনের হস্তশিল্প প্রদর্শনী তারা ঘুরে দেখবে। এটি হলো এই বউ জামাই মেলার আমাদের মূল থিম।
একটা নতুনত্ব আছে এটার মধ্যে যে জামাই শ্বশুরবাড়িতে আসবে এবং মাছ নিবে, ঘুরবে, পিঠা খাবে। আসলে এটা একটা ঐতিহ্য, আমাদের ভালো লাগছে, আসলে ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে যেখানে টিকিটের ব্যবস্থাটা নাই, মানে এটা অনেক বড় একটা, মানে যে আয়োজক তার একটা মানে বড় মনের পরিচয় দিছে।
এত জিনিস ওই সেন্দুরমতি বা এসে মেলা দেখি নাই, এই ঠেকার মেলাতে যে দেখো তো কত কি দেখা যাবার লাগছে। আসছি অনেকক্ষণে দেখ পেরে নাকছি।
এই যে বাচ্চাদের জন্য কিছু খেলনা, ব্যান্ড, এগুলো হাবিজাবি।
কেমন কেমন মেলাটা কেমন লাগছে?
হ্যাঁ, না ঠিক আছে, স্বল্প জায়গার মধ্যে ভালো হয়েছে, অনেক সুন্দর।
উপভোগ করলাম, খুব ভালোই পরিবেশ, কোনো মানে খুব ভালোই লাগলো, কোনো বোরিং ফিল হলো না আর কি। বাচ্চার জন্য খেলনা টেলনা নিলাম, আর যে চশমা নিলো, কিছু জিনিসপত্র কিনলো হালকা পাতলা, এই আর কি।
দুজন শালি এসছে, খুব ভালো লাগতেছে। সবাই এসে আছে, শুক্রবার আছে, বড্ড দিন।
মেলার পরিবেশটা ভালোই লাগছে। সাংসারিক অনেক জিনিসপত্র পছন্দ হলেই নিব।
বউ জামাই মেলা খুব ভালো। এর আগে আমরা ইতিপূর্বে আমার বউকে নিয়ে আসছি, আমরা মাছ দেখলাম, পছন্দ করলাম, যাওয়ার সময় মাছ কিনে নিয়ে যাব। তবে বড় বাড়িতে একটাই ভালো যে প্রবেশ পথে টিকিট লাগে না, জিনিসপত্রের দাম মোটামুটি কম। আমাদের এটা দেখে খুব ভালো লাগছে।
এই তো অনেক, এই দেখেন কতগুলো শপিং করছি দেখেন।
অনেক কিছু নিলাম।
হ্যাঁ, বাচ্চাদের জন্য খেলনা নিছি, থ্রি পিস নিছি, জুতা নিছি, চাদর, সোয়েটার, অনেক কিছুই নিছি।
আসলে এটা ঐতিহ্যবাহী একটা মেলা, তো এখানে আমেজ একটা, মানে পরিবারে পরিবারে একটা আমেজ বিরাজ করে। তো আমি ফ্যামিলি নিয়ে আসলাম, বাচ্চা কাচ্চা অফিস শেষ করে আসছি, বৃহস্পতিবার আমরা মেলাতে যাব, একটা আনন্দ বিরাজ করতেছে। তো সেই আনন্দটা একটা উপভোগ করার জন্য বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে আসলাম আর কি।
ভালো লাগতেছে, এখানে অনেক কিছু দেখতেছি। আমরা কাপড় নিছি কিছু, সোয়েটার, তারপর খেলনা বাচ্চাদের জন্য।
আসলে এই রকম মেলা সচরাচর কমই হয়। আমি এই রকম মেলায় আসতে পেরে আসলে আজকে আমার খুবই ভালো লাগতেছে। এরকম আশেপাশে আর যারা এখনো পর্যন্ত আসেন নাই তারা এই মেলায় আসেন, অনেক ভালো লাগবে। পরিবার পরিজন নিয়ে ঘুরে দেখেন, খুবই ভালো লাগবে।